সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গ্রিন Eye হাসপাতাল কর্তৃক আয়োজিত চক্ষু বিষয়ক বিশেষ অনুষ্ঠান Green Eye Hospital eye care অনুষ্ঠানে। আমাদের আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে এসেছেন ডক্টর AQM Omar Sharif sir, সহকারী অধ্যাপক, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ Hospital, চক্ষু বিশেষজ্ঞ, লেজার এবং ফ্যাকো সার্জন এবং senior consultant, Green Eye Hospital. Sir, কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার, কেমন লাগছে অনুষ্ঠানে এসে স্যার?
ভালো লাগছে।
স্যার, আজকে আমাদের সাথে চক্ষু বিষয়ক কি নিয়ে আলোচনা করতে যাচ্ছেন স্যার?
আজকে আমি চোখের শুষ্কতা নিয়ে কিছুটা আলোচনা করব, কারণ এই ব্যাপারটা খুবই নেগলেক্টেড এবং nowadays it has become very pandemic বলবো। অলমোস্ট 80% রুগী আমরা যারা পাই তারা 80% রুগী চোখের শুষ্কতাজনিত কোনো না কোনো প্রবলেমে আক্রান্ত। তার জন্য আজকে আমি এই বিষয়ে কিছুটা আলোচনা করতে যাচ্ছি।
স্যার, আমাদের কাছে চোখের শুষ্কতা নিয়ে রোগী কি কি লক্ষণ নিয়ে আসে স্যার?
ইউজুয়ালি রুগীরা যারা আছে এটা সিভিয়ারিটির উপর নির্ভর করে সে কী পরিমাণ শুষ্কতায় আক্রান্ত। সাধারণত রোগীরা যখন আসে আমাদের কাছে যে কমপ্লেনগুলি করে সেটা হচ্ছে চোখে জ্বালা পোড়া করে, বার্নিং সেন্সেশন, খচখচ করে। স্পেসিফিক্যালি যারা ইন্টেলিজেন্ট তারা বলবে সকালবেলা ঘুমের থেকে উঠলে চোখ খুলতে অসুবিধা হয়, মনে হয় আঠা আঠা লাগে। এছাড়াও চোখ লাল হয়ে যায়। এছাড়া আরও অনেক ধরনের প্রবলেম নিয়ে আসতে পারে, যেমন চোখে দিয়ে পানি পড়া, রিফ্লেক্স ওয়াটারিং যেটাকে বলে। আসলে তার শুষ্কতা আছে কিন্তু রিফ্লেক্সলি তার পানি পড়া বেড়ে যায় চোখের, এই ধরনের প্রবলেম নিয়ে আসতে পারে। ইউজুয়ালি এই ধরনের রুগীরা এইসব কমপ্লেন নিয়ে আমাদের কাছে আসে।
স্যার, এই যে চোখের শুষ্কতার আসলে প্রধান কারণ কি কি বলে মনে হচ্ছে স্যার আপনার?
নাওয়েডেজ এখন যেটা দেখা যাচ্ছে চোখের শুষ্কতাটা অনেক বেড়ে গিয়েছে। এগুলির প্রধান কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইল। নাওয়েডেজ আমাদের লাইফস্টাইলের জন্য আমাদের চোখের শুষ্কতা রোগটা বেড়ে গিয়েছে। এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে হলো গিয়ে এক, এক্সেসিভ ইউজ অফ গ্যাজেটস, প্রচুর পরিমাণে মোবাইল এবং ফ্রম চিলড্রেন, that is বাচ্চা থেকে শুরু করে বুড়ো সবাই মোবাইলের ফেসবুক এবং ইউটিউব এগুলিতে আক্রান্ত এবং তাদের স্ক্রিন টাইম অনেক বেশি। এটা একটা কারণ। স্ক্রিন টাইম বেশি হওয়ার কারণে যেটা হচ্ছে, নর্মালি একটা মানুষের ব্রেনের থেকে রিফ্লেক্সলি 12 থেকে 15 বার চোখ ব্লিঙ্ক করার কথা। সেই ব্লিঙ্কিংটা যখন আমরা খুব মনোযোগ দিয়ে কোনো গ্যাজেটস ইউজ করি, এই ব্লিঙ্কিং রেটটা কমে যায়। যখন কমে যায় তখন চোখের যে পানিটা থাকে সেটা ইভাপোরেট হয়, বাষ্প হয়ে যায়, ফলে চোখের ড্রাইনেস ডেভেলপ করে। অ্যানাদার থিং হচ্ছে হলো গিয়ে আমাদের এনভায়রনমেন্ট। আমরা যারা শহরে থাকি তারা সাধারণত একটা আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট, এসির ভিতরে থাকি। ওখানে একটা সবসময় একটা relatively dehydrated state, that is শুষ্ক পরিবেশ বজায় করে, ফলে আমাদের চোখের পানিটা বাষ্পীয় হয়ে যাওয়াটা আরও বেড়ে যায়।
এছাড়া আরও আছে হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, যেমন হচ্ছে হলো গিয়ে আমাদের পলিউশন। রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, বাতাসে যেই পরিমাণ জলীয় বাষ্প থাকার কথা সেটা থাকছে না। বাতাসে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস লাইক কার্বন, নিঃসরিত কার্বন এবং অন্যান্য দূষিত বায়বীয় পদার্থ, সেগুলি আমাদের চোখে মারাত্মকভাবে এফেক্ট করে। এইসব বিভিন্ন কারণে চোখের এই যে ড্রাইনেস, এটা অনেক বেশি বেড়ে গিয়েছে এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড সারা বিশ্বে অনেক বেশি বেড়ে গিয়েছে এবং it is a problem nowadays for every ophthalmologist.
Sir, কারা মূলত চোখের শুষ্কতা রোগে আক্রান্ত হচ্ছে স্যার?
ও যে বললাম, যারা সাধারণত এটা কোনো বয়স নেই, এখন ছোট বাচ্চা থেকে শুরু করে এল্ডারলি এভরিবডি সবাই এফেক্টেড হচ্ছে ডিউ টু the lifestyle একটা প্রধান কারণ। এছাড়া কিছু সিস্টেমিক ডিজিজ, যেমন ধরেন ডায়াবেটিস, এটা একটা প্রধান কারণ। ডায়াবেটিসের কারণে চোখের ভিতরে কিছু চেঞ্জেস আসে, সেসব চেঞ্জেসের জন্যও ডায়াবেটিক রোগীরা এই রোগে আক্রান্ত হয় অনেক বেশি। এছাড়া সিস্টেমিক আরও কিছু রোগ আছে যেগুলি জেনারেলাইজড চোখের শুষ্কতা ডেভেলপ করে।
স্যার, চোখের শুষ্কতা প্রতিরোধে আমাদের কি কি পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি যাতে এই শুষ্কতাটা কম হয় স্যার, যদি একটু বলতেন।
প্রথম এবং প্রধানত যেটা হচ্ছে, যেটা বললাম আমরা যে লাইফস্টাইল চেঞ্জ, একটা হচ্ছে হলো গিয়ে যে গ্যাজেটস প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার না করা, তারপরে এনভায়রনমেন্টটা একটু হাইড্রেটেড এনভায়রনমেন্টে থাকা, এসিতে কম থাকা, তারপর হচ্ছে নিজে প্রচুর পরিমাণে ফ্লুইড ইনটেক করা। এছাড়া যেসব রুগীরা মনে করছে যে তাদের যে সিমটমগুলি আমি বললাম, যে চোখ জ্বালা পোড়া করে অথবা চোখে খচখচ ভাব হয়, ফরেন বডি সেন্সেশন হয়, অথবা এই ধরনের শুষ্কতাজনিত রোগের যে লক্ষণসমূহ আছে, এগুলি যদি কেউ তার মধ্যে লক্ষণ দেখা দেয়, তাহলে ইমিডিয়েটলি তার উচিত হচ্ছে চোখে তার এই শুষ্কতা আছে কি না সেটা পরীক্ষা করা, সেটা পরীক্ষা করে শুষ্কতার লেভেল অনুসারে তার চিকিৎসা নেওয়া।
স্যার, এই যে বললেন যে চোখের শুষ্কতা আছে কিনা সেটা পরীক্ষা করে এটা আমাদেরকে আগে কনফার্ম হতে হবে যে তার শুষ্কতার গ্রেডিং কীরকম আছে। স্যার, আমাদের দেশে বর্তমানে কি কি ধরনের পদ্ধতি বিদ্যমান যা দিয়ে আমরা নির্ধারণ করতে পারি যে আমাদের শুষ্কতাটা কত গ্রেডের আছে, একটু যদি বলতেন স্যার।
এখন আমাদের শুষ্কতাটা যেটা হয় সেটা হচ্ছে হলো গিয়ে আমাদের চোখের পানি যেটা তৈরি হচ্ছে, এটার যে গ্রন্থিগুলোর থেকে পানি তৈরি হয়, এই গ্রন্থিগুলোর যে কর্মক্ষমতা কমে যায় শুষ্কতার সময়। এই কর্মক্ষমতা কতটুকু আছে এটা দেখার জন্য আমরা প্রথমে যেটা ক্লিনিক্যালি দেখি, ক্লিনিক্যালি অর্থাৎ একজন চোখের বিশেষজ্ঞ উনি রুগীকে বসিয়ে তার যন্ত্রের মাধ্যমে পরীক্ষা করে দেখেন, সেখানে উনি একটা আন্দাজ করতে পারেন যে তার এই গ্রন্থিগুলো কতখানি ইফেক্টিভ আছে। এছাড়া আমাদের কিছু টেস্ট আছে, সেই টেস্টগুলি করলে সেই টেস্টের রিপোর্ট দেখে আমরা অনুধাবন করতে পারি যে রুগীর শুষ্কতাটা কোন পর্যায়ে, কোন জায়গায় তার ডিফেক্টটা আছে, কেন তার শুষ্কতাটা ডেভেলপ করছে, সেই অনুসারে আমরা তার চিকিৎসা নির্ণয় করি এবং তাকে চিকিৎসা দিই।
স্যার, এই শুষ্কতা রোধের চিকিৎসা পদ্ধতিতে বাংলাদেশে বর্তমানে কি কি চিকিৎসা পদ্ধতি বিদ্যমান যা দিয়ে হচ্ছে রোগী 100% ভাবে এই রোগ থেকে স্যার মুক্ত থাকতে পারে, যদি একটু বলতেন স্যার।
যেটা হচ্ছে আমরা পরীক্ষা করে যদি দেখি যে রুগীর আমরা শুষ্কতাটাকে মাইল্ড, মডারেট, সিভিয়ার, অল্প, মাঝারি অথবা অনেক সিভিয়ার ফর্মে আছে, এটা আগে আমরা নির্ণয় করতে হয়। যদি অল্প বিস্তর তার ড্রাইনেস থাকে, সেই ক্ষেত্রে আমরা তার লাইফস্টাইল মডিফিকেশন এবং তাকে আর্টিফিশিয়াল টিয়ার, যেটা টিয়ার সাপ্লিমেন্ট বলে, আমরা ওগুলি দিয়ে চিকিৎসা করি। মডারেটের ক্ষেত্রেও আমরা যেটা করি যে মাঝারি ধরনের শুষ্কতা যদি থাকে, সেই ক্ষেত্রে তাকে বেশ কিছু ওষুধ দিয়ে আমরা চিকিৎসা করি। কিছু পানি যাতে চোখের ভিতরে তৈরি হয় ইনফ্লুয়েন্স করার জন্য, ইনিশিয়েট করার জন্য আমরা কিছু চোখের ড্রপস ইউজ করি। এছাড়া তার ওগুলি তো কমন লাইফস্টাইল মডিফিকেশান, ডায়াবেটিক যদি থাকে রোগীর ডায়াবেটিস কন্ট্রোল করা, এগুলি আমরা তাকে বলে দিই। আর যদি এটা অতিমাত্রায় হয়, that is severe ফর্মে হয়, সেই ক্ষেত্রে ওষুধ দিয়ে সেটা কন্ট্রোল করা একটু ডিফিকাল্ট। সেই সকল ক্ষেত্রে আমরা রুগীকে বলি ড্রাই আই থেরাপি নেওয়ার জন্য। এই থেরাপি নিলে পরে অনেক সময় দেখা যায় most of the cases, 90 to 95% cases এটা ইমপ্রুভ করে।
স্যার, অনেক ধন্যবাদ, আপনি আসলে আমাদের আজকে চোখের শুষ্কতা রোগ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন স্যার। স্যার, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আমাদের অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছে, যদি কোনো মেসেজ থাকতো যে স্যার এই চোখের শুষ্কতা রোগটা সচেতনতা যাতে বৃদ্ধি করতে পারতে স্যার, যদি একটু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, সেটা হচ্ছে হলো যে শুষ্কতার যে কারণসমূহ এগুলি অ্যাভয়েড করা, that is lifestyle change হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, যেটা খুব সহজেই আমরা করতে পারি। মিনিমাম ইউজ অফ গ্যাজেটস, অল্প পরিমাণে আমরা গ্যাজেট ইউজ করব, প্রচুর পরিমাণে তরল পদার্থ খাবো। এখন পরিবেশগত দূষণ যেগুলো আছে সেগুলো তো আমরা কিছু করতে পারবো না, বেশি করে গাছ লাগান, পরিবেশ যাতে ভালো থাকে, তাহলে আপনিও সুস্থ থাকবেন, অন্যান্যরাও সুস্থ থাকবে। এটুকুই। Thank you.
ধন্যবাদ ওমর শরীফ স্যার, আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমাদেরকে আজকে চোখের শুষ্কতা রোগ সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন। আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী অনুষ্ঠানের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।